বিকালে চা কফির সাথে কিন্তু আমরা তেলে ভাজা যে কোনো খাবারই কম বেশি সবাই অনেক পছন্দ করি। আজকে সহজভাবে পুষ্টিগুণে ভরা ক্যান টোনা দিয়ে কাবাব বানিয়ে দেখাবো। আশা করছি বাকি সব রেসিপির মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। চলুন আমরা তাহলে রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি এখানে কিছু গাজর কুচি নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়েছি। অবশ্যই একটু এগুলোকে কিমার মতো করে কেটে নিতে হবে। তো আমি সবগুলো একটু গুচি গুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ফুলকপিটাও গুচি করে দিতে পারেন, এটা দিলেও কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো আমি সবগুলো এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি দুটা ক্যান্টোনা। আপনারা কিন্তু এই ক্যান্টোনাগুলো যে কোনো সুপার শপ বা বড় পাইকারি মুদি দোকানে পেয়ে যাবেন। এই ক্যান্টোনাটা কিন্তু আপনারা যে কোনো সালাদ, পাস্তা, নুডলস বা কাঁচা এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়। তো আমি এটা দিয়ে আজকে টোনার কাবাব বানিয়ে দেখাবো। প্রথমে আমি এখানে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখেছেন মাছের উপরে কিন্তু অনেকটাই তেল উঠে রয়েছে। তো এই তেল থেকে মাছগুলোকে আমি ঝরিয়ে নিয়ে নেব। আর এখানে কিন্তু তেল নেওয়া যাবে না। আপনারা চাইলে কিন্তু বাজারে যে টোনা মাছ পাওয়া যায় এটা এনে হালকা একটু সিদ্ধ করে কাঁটাগুলো বেছে কিন্তু নিয়ে নিতে পারেন। কিন্তু বিশেষ করে এই ক্যান্টোনার কাবাবটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি এই মাছগুলো কিন্তু নিয়ে নিয়েছি। এরপর যে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেব আর এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচেরও অর্ধেক হলুদ দিয়ে দেব। তারপরে স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চামচের চেয়ে একটু কম মরিচ গুঁড়ো। আপনারা যদি ঝালটা একটু বেশি খান দিয়ে নিতে পারেন। আর আমি এখানে কিন্তু কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, কারণ যেহেতু আমি ছোট বাচ্চার জন্য রেডি করছি তাই এখানে আমি ঝালটা দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচ কুচিটাও দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি দুই থেকে দেড় টেবিল চামচ পরিমাণে আটা। আপনারা চাইলে ময়দা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার এগুলো যে কোনো একটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আটাটা দিচ্ছি কেন, যেন কাবাবটা খুব সুন্দরভাবে আঠালো ভাব হয়ে থাকে আর লেগে লেগে থাকে, তাই আমি একটু আটাটা দিয়ে অ্যাড করেছি। বেশি রকম কিন্তু আটা, ময়দা, চালের গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই কাবাবটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নেব। আর যদি মনে হয় অনেকটা শুকনো শুকনো তাহলে সামান্য একটু জল ছিটিয়ে কিন্তু এটা মেখে নিতে পারেন। তো আমার কিন্তু মাখা হয়ে গেছে। হাতে সামান্য একটু তেল মাখিয়ে তারপরে এরকম কাবাবের শেপ দিয়ে নিতে হবে। আপনারা চাইলে দু হাত দিয়েও করে নিতে পারেন বা এক হাত দিয়েও করে নিতে পারেন। তো আমি এরকম শেপ দিয়ে প্রত্যেকটা কাবারই এক এক সাইজ করে কাবাবগুলো বানিয়ে নেব।
তো আপনারা চাইলে এখানে কিন্তু বড় ছোট পাতলা করেও নিতে পারেন। তো আমি একটু হালকা ভারী আর একটু মাঝারি সাইজ করে কিন্তু এই কাবাবগুলোকে বানিয়ে নেব। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কাবাবই রেডি করে নেব। আমার কিন্তু সবগুলো কাবাবই বানানো হয়ে গেছে। তো দেখেছেন আমি কিন্তু সবগুলোই একই পরিমাণ সাইজ করে বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু একটা থালার মধ্যে কিন্তু খুব ছড়িয়ে নিতে পারেন। তো এখন তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে প্রথম পর্যায়ে। তো আমি একটা একটা করে কিন্তু কাবাবগুলো দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু একদমই লো হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু কাবাবগুলো ভেঙে যাবে। তাই আপনাকে হাই হিটে রেখে এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। তো কাবাবের যখন একটা পাশ হালকা হয়ে যাবে তখন এরকম কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনি কাবাবগুলো চারপাশটা একটু ভেজে নিতে পারেন, কারণ প্রথম অবস্থায় কাবাবগুলো অনেকটাই নরম থাকে, তাই দেখা যায় উল্টানোর সময় ভেঙে যেতে পারে। তাই যখন একটু অপর পাশটা ভালো করে হয়ে যাবে তখনই আলতো হাতে আপনাকে এটাকে উল্টে দিতে হবে। তো আমি এক এক করে প্রত্যেকটা কাবাবই কিন্তু উল্টে দিয়েছি। এরকম করে উল্টে পাল্টে প্রত্যেকটা কাবাবই ভালো করে ভেজে নিতে হবে। আর যখনই কাবাবগুলো একটু বাদামি বাদামি হবে তখনই কিন্তু চুলার তাপটাকে লো হিটে রেখে বাকি কাবাবটাকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাবাবটা লাল কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। তো আমি লো হিটে রেখে কাবাবগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এর পর্যায়ে আমি তেলটাকে ঝরিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো টিস্যু পেপারের উপরে কিন্তু এই কাবাবগুলোকে নামিয়ে নিতে পারেন, তাহলে কাবাবের গায়ে যে বাড়তি তেলটা আছে সেটা কিন্তু টিস্যু পেপারটা টেনে নেবে। তো আমার কাবাবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন টমেটো সস দিয়ে কিন্তু আপনারা চাইলে গরম গরম পরিবেশন করতে পারেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাবেন। আর পরবর্তীতে কী ধরনের রেসিপি দেখতে চাচ্ছেন আমাকে কিন্তু চাইলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।